আসসালামু আলাইকুম। আমি ফাইজাকে নিয়ে কোথায় এসেছি এটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। তারপর আমি ভিডিওর লাস্টে বলে দেব আমি এটা কোন জায়গায় এসেছি। এই তো আমি আর ফাইজা চলে যাচ্ছি। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আমি ভিডিওটা বিজয় দিবসে দিতে পারিনি, কারণ এডিটিং করা ছিল না। তো ফাইজাকে নিয়ে বিজয় দিবসে একটু ঘোরাফেরা করতে চলে গেলাম। ফাইজার ডিমান্ড ছিল আমাকে নিয়ে ঘুরতে যাও, কিন্তু আমি অসুস্থ ছিলাম, আমার অনেক অনেক অসুস্থ ছিলাম, তাই আমি ইচ্ছা ছিল যে আমি যাব না কোথাও। তো ফাইজা <clears throat> আমাকে শান্তি দেয়নি, তো ফাইজাকে নিয়ে আমি চলে এসেছি একটু ফাইজাকে আনন্দ দেওয়ার জন্য। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, আপনারা যারা এখানে এসেছেন তারা ঠিকই চিনে ফেলেছেন এতক্ষণ। আর যারা আসেননি তাদের যদি জানতে ইচ্ছে করে তাহলে আপনারা এই জায়গাটার ঠিকানার জন্য আমাকে ইনবক্স করবেন, আমি বলে দিব। আর আমি এটা ভালোভাবে ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমার ক্যামেরাম্যানটা ছটপট করছে, ভালোভাবে স্থিরভাবে ক্যামেরায় বন্দি করতে পারে নাই, শুধু ছটপট করছে, ধৈর্য কম ছিল। তো আমি নিজে করলে হয়তো বা ভালোভাবে দেখাতে পারতাম। জায়গাটা অনেক সুন্দর, আর কি বলবো। আমি এই যে সজনে পাতা, এই পাতাটা আমার অনেক ভালো লাগছে বা পছন্দ হয়েছে, তাই বারবার দেখাচ্ছি। এখন আমি আমার কাছে ক্যামেরা, তাই আমি একটু দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। আর রাতের বেলায় এখানে প্রচুর শীত ছিল, কারণ পানির ফোয়ারা ছিল তো, আর ফোয়ারার কারণে কিন্তু শীত লাগে। তো নিজেকে একটু দেখালাম। এখানে অন্ধকার সিস্টেম, আলোর সিস্টেম নেই। এখানে প্রেম করতে আসলে সবচেয়ে বেশি মজা হবে, প্রেম করতে আসলে। আর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপু আপনার গলা কেন এরকম গের গের বা এরকম ভয়েসটা এরকম শোনা যাচ্ছে কেন? আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, আমার ঠান্ডা লেগেছে, আর হাঁসের মাংস খেলে আমার সব সময় গলা বসে যায়। তো আমি হাঁসের মাংস খেয়েছিলাম রাতের বেলা, আর সকালে দেখি আমার গলা হাঁসের মতো হয়ে গিয়েছে। কি করব, কিছু করার নেই। আর এই যে এখানে অনেক ধরনের ফ্রাইটাই বানানো হয়, আপনারা কাবাব টাবাব খাবেন এখান থেকে। তো আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে গরুর মাংসের একটা কারি ছিল, আর এখানে পরোটা ছিল।
ভাজা মুচমুচে পরোটা। আর এখানে ছিল রুমাল রুটি, রুমাল দিয়ে পেঁচিয়ে একটা দুইটা রুটি এখানে আমার আর ফাইজার জন্য। রুমাল রুটিটা কিন্তু আমার কাছে সেই লাগে, কারণ রুমাল রুটি রুমালে পেঁচিয়ে গরম গরম থাকে, প্লাস অনেক পাতলা থাকে, অনেক বড় থাকে। তো রুমাল রুটিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আর এখানে শসা দিয়ে একটা কি দিয়েছে, সালাদ দিয়েছে মনে হয়। তো এখন আমি ফাইজাকে খাইয়ে দিব। আর এখানে পরোটা মুচমুচে একদম ক্রিস্পি।